আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের নীলফামারী জেলার বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল একটি প্লেস বাহাগিলী ব্রিজ। আজকের ওয়েদারটাও অনেক ভালো, আর পাশাপাশি এই জায়গাটাও অনেক ভালো লাগতেছে। তো এখানে এসে ভাবলাম যে আপনাদের মাঝে কিছু দ্বীনি বিষয়ে শেয়ার করি। আমরা সকলেই ফেসবুক ইউজ করি, আমরা সকলেই ইউটিউব ইউজ করি, আমরা প্রতিদিন অনেক ভিডিও দেখে থাকি ফেসবুক, ইউটিউবে। এটা করলে কেমন হয় যে আপনার ভিডিও অন্যরা দেখবে ফেসবুকে অথবা ইউটিউবে। ধরুন আপনি একটা সূরা ফাতিহা তেলাওয়াত করতেছেন, সূরা ফাতিহা তেলাওয়াত করার মাঝে মাঝে আপনি বাংলা অর্থ সহ বলতেছেন। এটা আপনি ফেসবুকে দিলেন, ইউটিউবে দিলেন, অন্যান্য প্ল্যাটফর্মে দিলেন, তাহলে কি হলো? আপনার ভিডিও অন্যরা দেখতেছে। এর দ্বারা সবচেয়ে বেশি যে বেনিফিটটা পাওয়া গেল, আপনার মাধ্যমে একটা ভালো বিষয় প্রচার হলো, ভালো কন্টেন্ট মানুষ পেল। পাশাপাশি পবিত্র কোরআনে বর্ণিত যে ফরজ হুকুম, যেটা যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, দাঈ ইলাল্লাহর যে দায়িত্বটা, এই দায়িত্ব আপনার পালন হবে। এজন্য আমার এই ভিডিও যারা দেখতেছেন সকলের প্রতি আহ্বান, আপনারা যারা ফেসবুক ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, ফেসবুকে একটা পেজ খুলবেন অথবা আইডিতেও কাজ করা যায়। পাশাপাশি ইউটিউব চ্যানেল খোলা খুবই ইজি। যদি কেউ না পারেন তাহলে how to create YouTube লিখে সার্চ করবেন ফেসবুকে, ইউটিউবের সার্চ বারে, তাহলে দেখতে পাবেন কিভাবে ইউটিউব চ্যানেল খোলা হয়। তো এই কাজটা আপনারা করবেন, সকলের প্রতি আহ্বান থাকবে। আপনারা সকলেই ফেসবুক, ইউটিউবে বিভিন্ন দ্বীনি বিষয়ে, বিভিন্ন ইসলামিক টপিক্সের উপর কথা বলুন। সকলেই ভালো থাকবেন। সালামু আলাইকুম।